দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন কেকগুলো কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে স্পঞ্জি হয়েছে আর জালিদারও হয়েছে। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি সুজি আর পাকা তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠে বা কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। খেতে খুবই টেস্টি হয়। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো রকমের তেল ছাড়াই রেসিপিটা একেবারে স্বাস্থ্যসম্মতভাবে ভাপে বানিয়ে দেখাবো। আর এই রেসিপির মধ্যে আমি আপনাদের একটা নতুন ধরনের কিছু বানিয়ে দেখানোর চেষ্টা করেছি, যেটা আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। সুজি দিয়ে পাকা তালের ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির মাপ করে এক বাটি সুজি, ওই বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটির থেকে একটু কম দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ওই বাটিরই মাপ করে এক বাটি দিয়ে দিচ্ছি পাকা তালের পাল্প, সঙ্গে হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন এই রকম একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আমি এই ব্যাটারটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মিক্সির মধ্যে আরও হাফ বাটি মতো জল আমি দিয়ে ভালো করে মিক্সিটা পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগের বাটিটা ছোট হওয়ার কারণে বাটিটা আমি বদলে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির হাফ বাটি মতো ময়দা। এই ময়দাটা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দশ বারোটা মতো কাজু ক্রাশ করে নিয়েছি। এবার এই ক্রাশ করা কাজুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেবিল চামচের হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। আর যা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেক দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার এর উপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফেনা সৃষ্টি হচ্ছে, তার মানে অ্যাক্টিভ আছে। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন, ব্যাটার রেডি করে আমি এটাকে এখন এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি।
এবার আমি এরকম একটা কলার পাতা নিয়েছি। এই কলার পাতা দিয়ে
একটা ছোট্ট বাটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। যাদের বাড়িতে ছোট ছোট বাটি নেই তারা এইভাবে কলা পাতা দিয়ে বাটি তৈরি করে কেক তৈরি করে নিতে পারবেন।
এবার পাতাটা এইভাবে মুড়ে নেওয়ার পর এইরকম একটা কাঁচের গ্লাস এইভাবে দিয়ে এর গায়ে এরকম জড়িয়ে দিচ্ছি। তারপর এই মুখটা এরকম করে এইভাবে মুড়ে দিতে হবে।
তারপর এইভাবে একটা কাঠি বা টুথপিক লাগিয়ে নিতে হবে, কিংবা পিন দিয়ে পিনও করে নিতে পারেন।
এইভাবে গুঁজে দিতে হবে। তারপর খুলে নিন। দেখুন একটা বাটি তৈরি হয়ে গেছে। আর এইদিকেও একটা কাঠি এইভাবে লাগিয়ে দিন। টুথপিক হলে সব থেকে বেশি ভালো হয়। দেখুন কত সুন্দর একটা বাটি তৈরি করে নিয়েছি। এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি। তারপর এই থালার মধ্যে ছোট ছোট এরকম বাটি দিয়ে দিচ্ছি আর অল্প একটু বাটিতে তেল লাগিয়ে নিচ্ছি। বাটির মধ্যে তেলগুলো এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে কেকগুলো বা পিঠেগুলো খুব তাড়াতাড়ি বাটি থেকে উঠে আসবে। আর যে কলা পাতার বাটিটা তৈরি করেছিলাম সেটার মধ্যেও একটু তেল লাগিয়ে নিচ্ছি।
যাদের কাছে এরকম ছোট বাটি নেই তারা এইভাবে কলার পাতা দিয়ে বাটি তৈরি করেও এই কেকটা বা পিঠেটা তৈরি করে নিতে পারেন। পরে এই কলা পাতার বাটিটাকেও আমি মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা থেকে অল্প অল্প হাতার সাহায্যে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
বাটি ভর্তি করে ব্যাটার দিলে হবে না, একটু ফাঁক রেখে ব্যাটারগুলো মধ্যে দিয়ে দিতে হবে, কারণ জলে ভাপ দেওয়ার পর কেকগুলো অনেকটাই ফুলে যাবে। এবার আমি এই কলা পাতার যে বাটিটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে কেকের ব্যাটার ভরে নিচ্ছি।
আর এইভাবে যদি কলার পাতা দিয়ে বাটি তৈরি করে নেন তাহলে ভাপ দিতেও সময়টা কম লাগবে।
এবার কিছু কিশমিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখুন, সবগুলো বাটির মধ্যে আমি ব্যাটার ও কিশমিশ দিয়ে বাটিগুলোকে সব রেডি করে নিয়েছি। এদিকে দেখুন, একটা বড় ডেকচির মধ্যে আমি বেশ খানিকটা জল আগে থেকে ফুটতে দিয়েছিলাম। তারপর এর মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা কাঁচের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেখানে এইভাবে একটা লবঙ্গ ফুল গুঁজে দিলাম। তারপর ছয় থেকে সাত মিনিট মতো এভাবে ভাপে সেদ্ধ করে নিতে হবে। সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি আপনাদের একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঠিটা পরিষ্কার, তার মানে কেকগুলো হয়ে গেছে। এবার আমি থালাটাকে তুলে নিচ্ছি। দেখুন, নামানোর পর কেকগুলো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, কেক বা পিঠেগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এইভাবে হাতের সাহায্যে চার সাইডটা এইভাবে আলগা করে নিতে হবে। দেখুন কত সুন্দর কেকটা বেরিয়ে এলো। এইভাবে হাতের সাহায্যে একটু আলগা করে নিলেই কেকগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন, প্রত্যেকটা কেক দেখুন কত সহজেই খুলে আসছে। এবার আমি যে কলা পাতার বাটিটা তৈরি করে নিয়েছিলাম সেটা আপনাদের খুলে দেখাচ্ছি। এভাবে পুরো পাতাটা খুলেও কেকটা বার করে নিতে পারেন, আর না হলে বাটির মতো করে পিছনটাতে একটু টোকা দিয়েও খুলে নিতে পারেন।
কত সুন্দর কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন কেকগুলো, কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে,
একেবারে স্পঞ্জি হয়েছে আর খুবই জালিদার হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
আশা করছি আমার এই আজকের সুজি দিয়ে পাকা তালের কেকের রেসিপি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।